এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে একদম নিউ আপডেট ব্যাগের কালেকশন নিয়ে এসেছি। আজকে আমাদের বিগ ধামাকা অফার থাকবে। আমার মনে হয় না এক ছাদের নিচে কেউ এত ব্যাগের কালেকশন পাবেন। আজকে সব থাকবে ধামাকা অফার, লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। ফার্স্টে আপনাদেরকে যে ব্যাগগুলো দেখাবো এটা অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন নবটা থাকবে এটা, আর এটা কিন্তু শোল্ডার bag থাকবে। এগুলোর প্রাইস কত করে দিচ্ছি?
এটা 600।
600 টাকা। হ্যাঁ, 600 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে তো।
এটা লাগাবার সময় আবার এই যেভাবে লাগে।
এই যে এটা নবটা এইভাবে জাস্ট ইয়ের মধ্যে লাগা ফেললে হবে, খুবই সুন্দর ফেন্সি bag, মিডিয়াম সাইজের। দাম দিচ্ছি কত?
600 টাকা, 600।
600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটা। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকছে। আর থাকবে দেখেন কালো সাদা, এটা হচ্ছে off white colour design, নায়িকা ডিজাইন, এত সুন্দর বলার মতো না।
হুম, off white colour.
ওয়াও, বক্স স্টাইলে কিউট প্যাটার্নের ব্যাগটা থাকছে। এগুলো প্রাইস দিচ্ছি কত করে?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন, ভিতরে লং বেল্টও থাকবে।
লং বেল্টও আছে, বুঝছেন? লং বেল্ট সব কোয়ালিটি ফুল bag.
একদম আপডেট মডেল।
এই যে brown colour, sky green, olive colour.
আর আমরা পুরো বাংলাদেশে cash on delivery দিচ্ছি।
Cash on home delivery, cash on home delivery.
এক পিসও নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। ওয়াও ভাইরে ভাই, একদম মাথা নষ্ট করে সব ব্যাগের কালেকশন। এখন যে ব্যাগটা দেখাবো একদম অনলাইনে ভাইরাল।
ওটা ব্ল্যাক কালারও আছে,
আচ্ছা, ওটার bag ব্ল্যাক কালার ছিল, হ্যাঁ, একদম হিট ডিজাইন। ওয়াও, এই ব্যাগটা একদম লেটেস্ট মডেলের, দেখতেই পাচ্ছেন শাইনিং একটা টাইপের bag. এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এটা লং বেল্ট আছে, 600, 600।
600 টাকা, ঠিক আছে। এই দেখেন, এটা অনেক সুন্দর একটা bag, এই যে কালারটা দেখেন, 600 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা bag, ওয়াও, মিডিয়াম সাইজের লং বেল্টের bag, অনেক কিউট। এটা বক্স স্টাইলে থাকছে, অনেক ফেন্সি একটা আইটেম।
এইটার সিস্টেমটা দেন এভাবে, মাঝখানে চেন আছে, হ্যাঁ।
হ্যাঁ,
আবার এই জায়গাতে একটা পকেট আছে, ওইটা এই ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ হ্যাঁ।
ও এটা দিয়ে এটা ম্যাগনেট, এখানেও আরেকটা আর কি চেম্বার থাকবে, ভিতর লং বেল্টও থাকবে।
আবার লং বেল্টও আছে, হ্যাঁ, লং বেল্টও অবশ্যই আছে।
আচ্ছা,
ব্যাগটা আসছে যদি আমিও জানি না সঠিক, তখন খুললে বুঝতে পারলাম ব্যাগটা কি আছে।
ওয়াও, অনেক সুন্দর দেখেন।
না, এটা বেল নাই,
আচ্ছা, এটা লং বেল্ট নাই না?
লং বেল না, এটাই বড়।
আচ্ছা, এটাই না, এই যে ও এই শোল্ডার ব্যাগটাই তো অনেক লং। এটার দাম কত?
অনেক চেম্বার, এটা অনেক চেম্বার।
অনেকগুলো চেম্বার থাকবে। এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে 1100 টাকা একদম।
1100 টাকা একদম। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পুরাই লেদার, এটা কিছুই নেই মানে এই যে পুরো ভিতরটা,
আচ্ছা, দিচ্ছি একটা কালার, ওয়াও, অনেক সুন্দর একটা কালার থাকছে, একদম আজকে আসছে আপডেট কালেকশন।
এটা একদম চাইনা, একদম তো চেনের চাইনা।
এই যে এটা তো আরো সুন্দর থাকবে।
এই যে চেনের কালারে কোনো গ্যারান্টি নেই, ছিঁড়ে যাবার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, 1100 টাকা, মানে ছিড়বে না?
এই যে একটা 11, হ্যাঁ 1100, এটা গ্যারান্টি, একদম গ্যারান্টি।
না তো তুমি দেখি বলা গ্যারান্টি নাই, প্যাচ লাগাই ফেলছো না। এখন যেই ফ্যান্সি ব্যাগগুলো দেখাবো এটা অনেক কিউট, দেখেন একদম চায়না bag আজকে এসেছে।
লেদার কোয়ালিটি একদম 100 100। এই যে, এই যে, এই যে
ও ওয়াও, হাই স্পেস আলাদা, এই যে bag বেল্ট থাকবে। এগুলোর দাম কেমন?
অনলি মাত্র 700 টাকা,
দাঁড়াও তো, ধরো এই যে অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
700 টাকা। কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে,
তারপরে এটার ভিতরে দুটো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ চার ডিজাইন আছে, একটা সেম কোয়ালিটি সেম ডিজাইন, এটাও 700।
চার ডিজাইন। 700,
অনেকেই আছে পছন্দ করে না এক এক রকম।
একটা কালার।
একটা কালার, একটা কালার, আর এই যে একটা কালার 7।
ওকে,
এই যে আরেকটা কালার আছে। আবার এটার ভিতরে একটা আছে একটু কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল, একটু দাম বেশি, এটা পড়বে 850।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, লং বেল্ট আছে, এটা পড়বে 850 টাকা। যে ডিজাইনে নেবেন 850।
লাইক ফলো শেয়ার দিতে বলবেন না, আপনারা লাইক নিয়ে এত কৃপণতা কেন করেন? একদম মানে কি বলবো, হিট হিট ডিজাইনের ব্যাগগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আসে আবার জায়গা, আসে আবার জায়গা, এক ভিডিও দিলে আরেক ভিডিও আর খুঁজে পায় না, বাকি পায় না।
আবার একদম আপডেট ডিজাইনটা চলে এসেছে। হ্যাঁ আচ্ছা, এটা অনেক সুন্দর একটা bag. এগুলোর দাম কেমন?
এটা 800 টাকা, 800।
এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটা খোলার ডিজাইনটা। দেখেন কতগুলো চেম্বার থাকবে। দাম দিচ্ছি কত?
লং বেল্ট আছে ভিতরে, 800, 800।
800, ঠিক আছে।
এটার কালারগুলো আমি দেখাইতেছি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে ব্রাউন কালার, এই যে কালো কালার।
ওকে,
আর যারা ফেন্সি স্টাইল পছন্দ করেন,
অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর বক্স স্টাইল থাকবে, একদম হালকার মধ্যে।
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল একটা।
হ্যাঁ, এগুলো কত করে?
এই যে এই যে এই যে এই যে এই যে যে দেখছেন স্পেস, এটা পড়বো 1200 আসছিল, দাম কমে গেছে অনলি মাত্র 900, অফার প্রাইস 900।
অনেক স্পেস থাকছে। এগুলো কত ভাইয়া? 900। আচ্ছা, অফার প্রাইস 900।
এই যে
আচ্ছা ওকে, ভাইরাল একটা bag আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। এগুলো কত করে দিচ্ছেন?
এটা 600, 600, দাম কমে গেছে 600।
600। বো স্টাইল 600 টাকা, একদম চায়না লেদার 100 100 থাকছে, 600।
হ্যাঁ 600।
পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে আমাদের হিট ডিজাইন, একদম হিট ডিজাইন এটা।
ওয়াও, একদম হিট, মানে অনেক সুন্দর আর লেটেস্ট মডেল।
হ্যাঁ
এগুলোর দাম কেমন?
550।
550।
এই যে ব্ল্যাক কালার।
ওকে, এগুলোর দাম কেমন?
আর এটার ভালো মানের লেদারেরটা নিবেন, এই যে অনলি মাত্র 600। ভিতরে লং বেল্ট আছে,
600। ওয়াও, এখন যেটা দেখাবো এটা bag না, একটা ভালোবাসা, 600 টাকা।
600, 600।
হ্যাঁ,
এই যে একটা bag আছে,
ওয়াও, এটা অনেক সুন্দর একটা স্টাইলিশ bag.
এটা দুইটা বেল, হ্যাঁ একটা হচ্ছে ছোট বেল, এই যে এভাবে এভাবে লাগাবেন, আর একটা হচ্ছে আপনার কাঁধের লং বেল।
হ্যাঁ, এটা দুটা বেল,
হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650।
দুইটা বেল থাকবে না? এগুলোর দাম কত?
লেদার এই যে একদম এই কালার, পেস্ট কালার, হালকা মেহেন্দি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার।
650। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দুইটা কালারই আছে, অনেকে চাহিদা অনুযায়ী bag, অনলি মাত্র 650। এটা পড়বে 650,
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর সুন্দর থাকবে, এটার কালার কম্বিনেশন খুবই জোস। এই দেখেন ভিতর হাই চেম্বার থাকবে। এগুলো অন্য অন্য মলে অনেক বেশি বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র
550।
550 টাকা।
এই যে হোয়াইট কালার, একদম 100 100 একটা bag, একদম হিট ডিজাইন।
ওকে,
এই দামে সারা বাংলাদেশে কোথাও পাবেন অনলি মাত্র 550। এই যে মেরুন কালার, এই যে ইয়েলো মাস্টার কালার, গায়ে হলুদে লয়ে যাবেন 550, গায়ে হলুদের bag এটা।
দাম দিচ্ছি ওকে, একদম মানে কি বলবো, আমাদের এই শোরুমে আপডেট আপডেট সব মাল থাকবে।
এই যে একটা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।